জয়গুরু সুপ্রভাত। পরমপিতার আতুলরাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। একুশে ভাদ্র বুধবার তেরোশো বাষট্টি, সাতই সেপ্টেম্বর উনিশশো পঞ্চান্ন। আজ সকাল থেকে শ্রী ঠাকুর জামতলার ঘরে বসে অনেক ছোট ছোট লেখা দিচ্ছেন। লেখাগুলি খুব সহজ এবং চার পাঁচ লাইনের মধ্যে। লেখা দেওয়ার পরেই পূজ্যপাদ বরদা এসে প্রণাম করে বসলেন। শ্রী ঠাকুর তার দিকে তাকিয়ে একটু আত্মতৃপ্তির হাসি হেসে বললেন, অনেককাল পরে এরকম বেরোচ্ছে, এগুলি সত্যানুসরণের ঢঙে হচ্ছে না? বরদা, আগে হ্যাঁ। বরদা সামনের বরদা সামনে শতরঞ্জির উপর বসলে তাকে লেখাগুলি সব পড়ে শোনানো হলো। বীরেন ভট্টাচার্য সামনের প্রাঙ্গণে দাঁড়িয়েছিলেন। শ্রী ঠাকুর তাকেও জিজ্ঞাসা করলেন, এগুলি সত্যানুসরণের ঢঙে হচ্ছে না? বীরেন্দাও সম্মতি জানালেন। শ্রী ঠাকুর খুব উৎফুল্ল হয়ে তৃপ্তির সাথে বলে উঠলেন, কতদিন পর ভারত আবার জাগিল রে। একটু পরে বরদা উঠে গেলেন। শ্রী ঠাকুর ওই রকম ছোট ছোট লেখা দিলেন পরপর পনেরোটা। দুপুরে শ্রী ঠাকুর ভোগের আগে পর্যন্ত এই লেখার স্রোত চলল। অফুরন্ত উৎস থেকে অমৃত ধারা যেন ক্রমাগত আসছেই আসছেই। বিকালেও শ্রী ঠাকুর কয়েকটি লেখা দিয়েছেন। তার মধ্যে একটি লেখার আরম্ভে আছে, প্রত্যহ ইষ্টভৃতি করো অতি প্রত্যুষে বিনা শর্তে। লেখা শেষ করে জিজ্ঞাসা করলাম, অতি প্রত্যুষ বলতে কি সূর্যোদয়ের পূর্বে বুঝবো? শ্রী ঠাকুর, হ্যাঁ, সেই জন্য অতি বলেছি। আমি, কিন্তু সূর্যোদয়ের পূর্বে হলে সেটা পূর্ব দিনের মধ্যে গণ্য হবে না? শ্রী ঠাকুর, না, ব্রাহ্ম মুহূর্ত অনেক আগেই আরম্ভ হয়। আমি, অনেকে উষা পান করেন, সেটা ইষ্টভীতি না করে করা যায়? শ্রী ঠাকুর, তা ইষ্টভীতি করেই করা ভালো। ইষ্টভীতি করে ফেললে মানুষ অনেকখানি ভাইটালি এনরিচড হয়। কয়েকটি লেখা হয়ে যাওয়ার পরে শ্রী ঠাকুর একজনকে ডেকে রামপ্রসাদী গান শুনলেন কয়েকখানা। গান হয়ে যাওয়ার পর প্রায় পঁচিশ মিনিট হয়ে গেল। তারপর শ্রী ঠাকুর, রামপ্রসাদী গান শুনলেই আমার বুকের মধ্যে কেমন করে, শুনতেও ভালো লাগে, আবার শুনলেও এরকম হয়। কাঠের মিস্ত্রি রাধানাথ দা শ্রী ঠাকুরের আদেশে একটি মাকে দুটো ছোট আলমারি তৈরি করে দিয়েছিলেন। ওই মায়ের তা পছন্দ হয়নি শুনে শ্রী ঠাকুর রাধানাথ দাকে ডাকিয়ে বললেন, যা করবি সুন্দর করে করবি, একটা দাঁত খোঁটাও যদি তৈরি করিস তাও এমনভাবে করবি যেন সুন্দর হয়, সুযোগ সিদ্ধ হয়। জনার্দন দার সাথে ধর্ষিতা মেয়েদের সম্বন্ধে কথা হচ্ছিল। শ্রী শ্রী ঠাকুর, যারা ধর্ষিতা তাদের উইলফুল সাবমিশন হয় না, হাজব্যান্ডরা তাদের গ্রহণ করবে। কেউ যদি কয় আমি অনুপ মেয়ের সাথে এই করেছি, তখন সমস্ত সাক্ষী প্রমাণ থাকা সত্ত্বেও সেই মেয়ে যা কবে সেই কথাই গ্রাহ্য হবে। জনার্দন দা, যদি তার স্বামী তাকে না নিতে চায়? শ্রী শ্রী ঠাকুর, নেওয়ার জন্য প্রেশার দিতে হবে, আর নিতান্তই যদি না নিতে চায় তাহলে তার ভরণ পোষণ দিতে ওই স্বামীকে বাধ্য করা উচিত। জয়গুরু বন্দে পুরুষোত্তমম। আজকে দীপরক্ষী প্রথম খণ্ড শেষ হলো। এবার ওই আলোচনা প্রসঙ্গটা শেষ হলে তখন আবার দীপরক্ষী দ্বিতীয় খণ্ড শুরু করব। কেমন? জয়গুরু।